আমেরিকান একজন কন্ট্রাক্ট কিলার, সে যদি একবার কারো কন্ট্রাক্ট নেয় তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যেটা তাকে বাঁচাতে পারে। আজ পর্যন্ত তার হাত থেকে একজনও বাঁচতে পারেনি। আর কেই কিলার সেটা সবার অজানা, কারণ সে কোনো প্রমাণ রাখে না। যদি কেউ একবার তার পরিচয় জানতে পারে তার মৃত্যু নিশ্চিত। আসলে কেই কিলার এবং কেনই বা তাকে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর কন্ট্রাক্ট কিলার বলা হয়, সেই সব কিছুকে নিয়ে আজকের এই মুভিটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো যাওয়া যাক মুভির স্টোরিতে। মুভিটি শুরু হয় এবং আমরা প্যারিসে কিলারকে দেখি, যার অফিসটা একটি হোটেলের সামনে, কারণ এই হোটেলেই তার পরবর্তী শিকার, যে এখানে কিছুদিনের ভেতরেই আসছে। এই জন্য সে আগে থেকেই পুরো হোটেলটাকেই ভালোভাবে দেখছিল। যদি আমরা তার সম্পর্কে বলি, সে হচ্ছে পৃথিবীর সবচাইতে দক্ষ কন্ট্রাক্ট কিলার। আজ পর্যন্ত কেউ তার হাত থেকে বাঁচতে পারেনি। সে একবার কারো কন্ট্রাক্ট নিলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তাকে বাঁচায়। এরকমটা হবার কারণ হলো সে তার কাজের প্রতি প্রচণ্ড মনোযোগী। সে এটা ভালো করেই জানে কিভাবে কাজটাকে করতে হবে। আর অন্যদিকে সে তার নিয়মের প্রতি প্রচণ্ড রক্ষণশীল। সে এমন কোনো কাজ করবে না যেটা তার নিয়মের বাইরে। আর পরিস্থিতি যেমনই হোক না কেন নিয়ম ঠিক থাকতে হবে। তার এই ডিসিপ্লিনগুলোই তাকে এতটা দক্ষ বানিয়েছে। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হোটেলের দিকে নজর রাখতে থাকে, হোটেলে কে আসছে, কে যাচ্ছে এবং কারা কখন বের হয়। যদিও সে বাইরে খাবার খাওয়ার জন্য যায়, তখনও সে নিজেকে এমনভাবে রাখে যাতে কেউ তার চেহারাও দেখতে না পায়, আর নিজেকে সবার সামনে এমনভাবে প্রেজেন্ট করে যাতে কেউ তার দিকে লক্ষ্যই না করে। পরবর্তীতে আমরা তাকে তার রুমের ভেতরে দেখি, যে তার বন্দুকটাকে বের করে এবং প্র্যাকটিস শুরু করে কোন অ্যাঙ্গেলে বন্দুকটাকে চালাবে। ঠিক তখনই সে একটি শব্দ শুনতে পায়, নিশ্চয়ই কেউ একজন এসেছে। সে তার বন্দুকটাকে হাতে নেয় এবং দরজার দিকে এগোয়, কিন্তু সে যখন দরজাটাকে খুলে তখন আমরা সেখানে একজন পোস্টম্যানকে দেখি, যে সেখানে কিছু লেটার রেখে যায়। কিছুক্ষণ পর আমরা কিলারকে দেখি যে ব্রাশ করছিল, কিন্তু সে সব কিছু এমনভাবে পরিষ্কার করে যাতে কেউ তার ডিএনএও খুঁজে না পায়। সে ঘুমানোর জন্য একটি রুটিন ফলো করে, সে কতক্ষণ ঘুমাবে এবং কোন সময়টায় ঘুমাবে। এমনকি সে তার পালস রেটটাকেও বারবার চেক করছিল যাতে করে তার কাজের ভেতরে এতটুকু সমস্যা দেখা না দেয়। পরবর্তীতে সে যখন ঘুম থেকে ওঠে এবং হোটেলের দিকে তাকায়, সে সেখানে তার টার্গেটকে দেখে। সে তাড়াহুড়ো করে সবকিছু ঠিকঠাক করে। তখন আমরা একটি টেবিলকে দেখি যে সেটা উপরের দিকে উঠায় যাতে করে শট নেওয়ার সময় এতটুকু গড়বড় না হয়। সবকিছু ঠিকঠাক হওয়ার পরে সে নিজের পালস রেটটাকে চেক করে এবং কানের ভেতরে একটি ইয়ারফোন লাগায় যাতে বাইরের কোনো শব্দ তাকে এতটুকু ডিস্ট্রাক্ট করতে না পারে। এভাবে সে অপেক্ষা করতে থাকে তার পরবর্তী টার্গেটের জন্য। কিন্তু সে যতবারই নিশানা ঠিক করে প্রত্যেকবারই একটি মেয়ে সামনে চলে আসে। সে কোনোভাবেই তার উপরে নিশানা লাগাতে পারছিল না। এভাবেই এমন একটা সময় আসে যখন সবকিছু পারফেক্ট, কিন্তু সে যখনই তার উপর ফায়ার করে ঠিক তখনই মেয়েটা সামনে চলে আসে, যার ফলে ওই মেয়েটা সেখানেই মারা যায়। আর এতক্ষণে হোটেলের লোকেরাও সেখানে পৌঁছায় এবং চারদিক থেকে তাকে ভালোভাবে কাভার করে। তখন আমরা কিলারকে দেখি যে তাড়াহুড়ো করে তার বন্দুকগুলোকে গুছায় এবং যত দ্রুত সম্ভব হোটেল থেকে বেরিয়ে যায়, কারণ সে কোনোভাবেই চাইছিল না তার বিষয়ে কেউ এতটুকু ইনফরমেশন পাক। সে পালানোর সময় তার বন্দুকের পার্টগুলোকে দূরে দূরে ফেলে যাতে কেউ এগুলোকে আর কখনোই জোড়া লাগাতে না পারে। এভাবেই সে একটি এয়ারপোর্টে পৌঁছায় এবং তার একজন পার্টনারকে কল করে। ওই পার্টনার তাকে জানায় এটা তোমার উপরে অনেক ইম্প্যাক্ট ফেলবে, কিন্তু কিলার তাকে বলে আমি সব কিছুকে ঠিক করতে পারবো, আমি যখনই পরবর্তী সুযোগটা পাবো আমি ওকে সেখানে মেরে ফেলবো, কারণ আমার থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। কিন্তু ওই পার্টনার তার কথায় একদমই গুরুত্ব দেয় না, আর কিলারের কাছেও তার কোনো গুরুত্ব নেই। এভাবেই সে এয়ারপোর্টের ভেতরে যায় এবং কোনো রকম একটি ফ্লাইট বুক করে ডোমিনিকান রিপাবলিকের উদ্দেশ্যে। কিন্তু সে যখন প্লেনের ভেতরে ছিল তখন সে এমন একজন লোককে দেখে যেও অনেকটা কন্ট্রাক্ট কিলারের মতো, হয়তোবা সে তাকেই মারতে এসেছে। এভাবে সে যখন এয়ারপোর্টে পৌঁছায় সে পাশে একটি হোটেল বুক করে, কারণ সে কোনোভাবেই বাড়িতে ফিরতে চায় না, সে ওই লোকটার বিষয়ে জানতে চায়। এভাবে সে যখন তার রুমের ভেতরে প্রবেশ করে সে দরজাটার ভেতরে একটি ট্রাপের মতো তৈরি করে যাতে যখনই কেউ একজন আসবে সে সাথে সাথে একটি সিগন্যাল পাবে। এরপর সে একটি চাকু নিয়ে সোফার ভেতরে বসে এবং তার টার্গেটের জন্য অপেক্ষা করতে থাকে। যখন সকাল হয় কিলার মনে করে হয়তোবা এটা তার মনের ভুল। এভাবে সে তার সেফ হাউসের উদ্দেশ্যে রওনা হয়, যেটা শহর থেকে অনেকটাই দূরে। কিন্তু সে যখন সেখানে পৌঁছায় সে সেখানে অনেকগুলো পায়ের চিহ্ন দেখে, সাথে সিগারেটের অংশ, যার ফলে সে এটা বুঝতে পারে নিশ্চয়ই কেউ এখানে এসেছিল। সে তার বন্দুকটাকে বের করে এবং দৌড়ে বাড়ির ভেতর প্রবেশ করে, কারণ এখানেই তার গার্লফ্রেন্ড, যাকে সে অনেক বেশি ভালোবাসে। কিন্তু সে যখন রুমের ভেতর প্রবেশ করে সবকিছু এদিক ওদিক এবং ভাঙা, সাথে সে রক্তও দেখতে পায়। সে পুরো বাড়িটাকে চেক করে, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পায় না। কিছুক্ষণের মধ্যে সে এটা জানতে পারে তার গার্লফ্রেন্ড এখন হসপিটালে ভর্তি, এই জন্য সে দ্রুত হসপিটালে যায়। আর এখানেই আমরা তার গার্লফ্রেন্ডের ভাইকে দেখি, যার নাম হচ্ছে মার্কাস। সে তাকে বলে, তুমি যখন এখান থেকে চলে গিয়েছিলে তখন দুজন এসেছিল যারা তোমাকে খুঁজছে। তারা ওকে অনেকভাবে টর্চার করেছে, কিন্তু ও তাদেরকে কিছুই বলেনি। সে অনেকভাবে চেষ্টা করেছিল তাদের হাত থেকে বাঁচার, কিন্তু সে প্রচণ্ড আহত হয়। তবে যারা তোমাকে খোঁজার জন্য এসেছিল তাদের মধ্যেও একজন আহত, পরবর্তীতে সে যখন তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে, সে কিলারকে সবকিছু খুলে বলে। সে তাকে বলে, তুমি যখন মিশনে গিয়েছিলে তখন দুজন এসেছিল, তাদের মধ্যে একজন ছেলে এবং মেয়ে। তারা আমাকে তোমার বিষয়ে জিজ্ঞাসা করেছে, কিন্তু আমি তাদেরকে কিছুই বলিনি। তখন কিলার তাকে বলে, তুমি কোনো চিন্তা করবে না, কারণ আমি এখন ওদের পেছনে যাচ্ছি। সে হসপিটালের বিল দিয়ে সোজা বাড়িতে চলে আসে এবং একটি গর্তের ভেতর থেকে অনেকগুলো অস্ত্র এবং পাসপোর্ট বের করে আনে, যেগুলোকে সে পুঁতে রেখেছিল, কারণ সে এটা ভালো করেই জানে সে এখন যাদেরকে মারার জন্য যাচ্ছে তারা কতটা ভয়ঙ্কর। এই জন্য তার আরও অস্ত্রের প্রয়োজন। কিন্তু কিলার তাদের বিষয়ে এখনও কিছু জানে না। তবে সময়ের সাথে সাথে কিলার একটি ক্লু বের করে। ওই লোকগুলো ট্যাক্সিতে এসেছিল, যেটা গ্রিন কালারের। আর এভাবেই সে কিছুক্ষণের মধ্যে এটা খুঁজে বের করে গ্রিন কালার কোন কোম্পানির। রাত হতেই সে ওই কোম্পানিতে যায় এবং ডেটাবেসের মাধ্যমে এটা জানার জন্য চেষ্টা করে সেদিন কোন ট্যাক্সিটি তার এরিয়ায় ছিল এবং ড্রাইভারকে। কিলার একজন ড্রাইভারকে খুঁজে পায় যে তার এরিয়ায় ছিল, আর এই ড্রাইভারের নাম হচ্ছে লিও। সে লিওর পুরো ইনফরমেশন বের করে এবং লিওকে ফলো করতে থাকে। আর সুযোগ বুঝে সে লিওর ট্যাক্সিতে বসে। লিও যখন কিলারকে তার লোকেশন জিজ্ঞাসা করে, সে এমন একটা জায়গার নাম বলে যেটা শহর থেকে একেবারেই দূরে। আর এভাবেই গাড়িটা যখন শহর থেকে বেশ খানিকটা দূরে, তখন কিলার লিওর উপরে বন্দুক তাক করে এবং তাকে জিজ্ঞাসা করে, সেদিনের বিষয়ে আমাকে বলো। যখনই লিও বন্দুকটাকে দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এভাবেই সে কিলারকে সবকিছু খুলে বলে। সে তাকে বলে, ওদের হাতেও বন্দুক ছিল, যেখানে একজন মেয়ে এবং একটি ছেলে। তাদেরকে আমি একটি প্রাইভেট এয়ারপোর্ট থেকে পিক করেছিলাম। এরপর তাদেরকে একটি প্রাইভেট হাউসে নিয়ে যাই, যেটা শহর থেকে অনেকটাই দূরে। আমি প্রায় এক ঘন্টার মতো বাইরে দাঁড়িয়েছিলাম। তারা আহত অবস্থায় ফিরল। আমি তাদেরকে আবারও এয়ারপোর্টে ছেড়ে দেই। এর বেশি আমি আর কিছুই জানি না। সে কিলারকে তাদের শরীরের বিবরণও দেয়, যে মেয়েটা ছিল তার সাদা চুল এবং ছেলেটা লম্বা। কিলার দেখল বন্দুকের ভয়ে সে তাকে সবকিছু বলে দিয়েছে। তার মানে যদি আবারও কেউ তাকে কিলারের ব্যাপারে জিজ্ঞাসা করে, সে তাকে তার ব্যাপারেও বলবে। এই জন্য কিলার তাকে সেখানেই মেরে দেয় আর তৈরি হয় তার পরবর্তী টার্গেটের জন্য। কিছুক্ষণ পর আমরা তাকে একটি অফিসের সামনে দেখি, যেখানে আমরা একজন মহিলাকে দেখি যার নাম ডেলরাজ, যে অফিসে যাচ্ছে। অন্যদিকে আমরা একজন কুরিয়ার বয়কে দেখি যে পার্সেল দিতে ভেতরে যায়। কিলার একটি ডাস্টবিন নিয়ে ভেতরে প্রবেশ করে। অন্যদিকে আমরা কুরিয়ার বয়কে দেখি যে হজ নামের একজনের কেবিনে যায়। কিলার লক্ষ্য করে যদি কেউ অফিসের ভেতর প্রবেশ করে তারপরেও পনেরো সেকেন্ড পর্যন্ত দরজাটা খোলা থাকে। সে অপেক্ষা করতে থাকে কুরিয়ার বয়ের বাইরে আসার। যখনই সে বাইরে আসে, কিলার ওই কেবিনের ভেতরে যায় এবং সর্বপ্রথম বন্দুক তাক করে ডেলরাজের উপরে। ডেলরাজ তাকে হজের কাছে নিয়ে যায়। আর এখান থেকে আমরা এটা জানতে পারি হজি হচ্ছে তার হ্যান্ডলার, সেই তাকে কিলিং কন্ট্রাক্টগুলোকে দেয়। তখন কিলার তাকে জিজ্ঞাসা করে কে আমার গার্লফ্রেন্ডের উপর হামলা করেছে।
হজ তাকে বলে, আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম তুমি তোমার টার্গেটকে মিস করেছো, এই জন্য তোমার মূল্য পরিশোধ করতে হবে। কিন্তু কিলার তাকে বারবার জিজ্ঞাসা করে, আমাকে শুধু ওর নামটাকে বলো। হজ তাকে বলে, আমি এটা কখনোই বলতে পারবো না। তখন আমরা কিলারকে দেখি যে একটি নীলগান বের করে এবং সোজা ল্যাপটপটাকে ভেঙে দেয় এবং তাকে বলে, আমাকে শুধু ওর নামটাকে বলো যে আমাকে কন্ট্রাক্টটা দিয়েছিল। হজ তাকে বলে, আমি এটা কখনোই বলতে পারবো না, আর কেন পারবো না তুমি সেটা ভালো করেই জানো। যেটা শুনে কিলার প্রচণ্ড রেগে যায় এবং ওই নেলগানটাকে হজের বুকের উপরে চালায়, যার ফলে হজ প্রচণ্ড আহত হয়। কিলার তাকে বলে, তুমি এখনও বাঁচতে পারো, তুমি যদি ওর নামটাকে বলো আমি অ্যাম্বুলেন্স কল করব। কিন্তু হজ তাকে কিছু বলবে তার আগেই সে মারা যায়। অন্যদিকে আমরা ডেলরাজকে দেখি যাকে কিলার বাথরুমে যেতে বলে এবং হাত করা পড়তে বলে। তখন ডেলরাজ তাকে বলে, তুমি আমাকেও মেরে ফেলবে, কারণ আজ পর্যন্ত তুমি কাউকেই বাঁচিয়ে রাখোনি। তবে আমি যদি এভাবে মারা যাই তাহলে আমার পরিবার ইন্স্যুরেন্সের একটা টাকাও পাবে না। তুমি তো আমাকে এমনিতেই মেরে ফেলবে, তাহলে তুমি আমাকে এমনভাবে মারো যাতে সবাই এটা ধারণা করে যে এটা একটি স্বাভাবিক মৃত্যু। এতে আমার পরিবারও টাকাটা পেয়ে যাবে, আর পরিবর্তে আমি তোমাকে ওর নামটাকে বলবো যাকে তুমি খুঁজছ। কিলারও তার কথা রাজি হয়। এরপর সে হজের বডিটাকে ডাস্টবিনের ভেতরে ভরে এবং ডেলরাজকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ভাবুন আপনি নিজেই আপনার মৃত্যুর সাথে একই গাড়িতে, আপনি এটা ভালো করেই জানেন তার হাতেই আপনার মৃত্যু, তারপরও আপনাকে তার সাথে যেতে হবে। এটা কতটা ভয়ঙ্কর। পরবর্তীতে তারা যখন বাড়ির ভেতরে যায়, ডেলরাজ তাকে বিভিন্ন ইনফরমেশন দেয়। কিলার যখন ওই কাগজটাকে পড়ে তখন সে এটা জানতে পারে ওর নাম হচ্ছে বিস্ট, যে ফ্লোরিডাতে থাকে। যখন সে ওর নামটাকে জানতে পারে সেটা ভালো করেই জানে এখন তাকে ডেলরাজকে মারতে হবে। সে তাকে সিঁড়ির সামনে যেতে বলে এবং এক মুহূর্তের ভেতরে তার ঘাড়টাকে ভেঙে নিচের দিকে ধাক্কা দেয়, যাতে সবাই এটা মনে করে এটা একটি অ্যাক্সিডেন্ট। আর অন্যদিকে তার পরিবারও ইন্স্যুরেন্সের টাকাটা পায়। আর এভাবেই সে ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা হয়। পরবর্তীতে আমরা কিলারকে ফ্লোরিডাতে দেখি যে বিস্টকে খুঁজছে। এভাবেই সে বিস্টকে খুঁজে পায়। কিলার যখন তার উপরে ভালোভাবে নজর রাখে তখন সে তার কিছু বন্ধুদেরকে দেখে যারা প্রায় তার বাড়িতে আসতো। বিস্টের একটি কুকুরও আছে যার হাত থেকে বাঁচা একেবারেই অসম্ভব। আর এভাবেই কিলার তার পরবর্তী প্ল্যান বানায়। সে পাশের একটি শপিং মলে যায় এবং অনেকগুলো মাংস কেনে, সাথে সিমিনিক্স। ফলে যখনই কুকুরটা এই মাংসগুলোকে খাবে সে অনেকক্ষণ বেহুশ থাকবে। কিলারের সব প্ল্যান করা শেষ, এখন শুধুমাত্র বিস্ট এবং তার বন্ধুদেরকে ফলো করা। এভাবে সে একটি পাবের সামনে যায় কিলার এবং তার বন্ধুদের বের হবার অপেক্ষা করে। কিছুক্ষণ পর তারা বেরিয়ে আসে। সে তাদেরকে পিছু করতে করতে তার বাড়ি পর্যন্ত যায়। বিস্ট এখনও অনেকটাই আহত। সে সোজা তার রুমের ভেতরে যায়। যখন সবকিছু শান্ত হয়, কিলার তার কাজ করতে শুরু করে। সে প্রথমে ওই কুকুরের সামনে যায় এবং তাকে মাংসগুলোকে খাওয়ায়। যখনই কুকুরটা তার জ্ঞান হারিয়ে ফেলে, সে বাড়ির ভেতরে প্রবেশ করে, কিন্তু সে বিস্টকে কোথাও খুঁজে পায় না, হয়তোবা ওয়াশরুমে। এভাবেই সে যখন ওয়াশরুমের দিকে যায়, তখন আমরা বিস্টকে দেখি যে কিলারের উপর হামলা করে, কারণ সে আগে থেকেই সন্দেহ করেছিল তার বাড়িতে কেউ একজন, সে তাকে চোর ভাবছিল। এভাবেই তাদের মধ্যে একটি ভয়ঙ্কর ফাইট শুরু হয়, কিন্তু কিলার তার সাথে কোনোভাবেই পেরে উঠছিল না, কারণ বিস্ট একজন দক্ষ ফাইটার, তার কাজটাই এরকম লড়াই করা। কিন্তু এখানে আমরা কিলারকে দেখি যে বিভিন্ন কৌশল অবলম্বন করে বিস্টের সাথে লড়াই করছে, যেটা অনেকক্ষণ পর্যন্ত হয়। তারা কেউ কাউকেই এতটুকু ছাড় দিচ্ছে না, তাদের হাতে যাই আসছে তারা সেটা দিয়ে আঘাত করছে। এভাবেই তারা যখন লড়াই করছিল, তখন বিস্ট তার বন্দুকটাকে বের করে, কিন্তু কিলার কোনো রকমে অন্য একটি রুমের ভেতরে যায়। যখনই বিস্ট তার উপরে ফায়ার করবে, কিলার তার উপরেই ফায়ার করে। সে প্রচণ্ড আহত হয় আর এভাবেই কিলার বিস্টকে মেরে ফেলে। আর এদিকে আমরা কুকুরটিকে দেখি যে উপরে উঠে আসে। কিলার তাকে দেখে কোনো রকমে বাইরে যায় এবং দরজাটাকে বন্ধ করে। তখন আমরা কিলারকে দেখি যে পুরো বাড়িটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, কারণ সে কখনোই প্রমাণ ছাড়ে না। কিলার তার পরবর্তী টার্গেটের ব্যাপারও জানতে পারে যে এখন নিউ ইয়র্ক শহরে। কিলার সোজা নিউ ইয়র্ক শহরে যায় এবং চারদিকে মেয়েটাকে খুঁজতে থাকে, আর এই মেয়েটার নাম হচ্ছে দি এক্সপার্ট। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে ফাইনালি এক্সপার্টকে খুঁজে পায়, আর এভাবে সে তাকে ফলো করতে শুরু করে। সে তাকে ফলো করতে করতে তার একেবারেই কাছাকাছি পৌঁছায়। কিলার অনেকবারই সুযোগ পায় এক্সপার্টকে মারার, কিন্তু সে তাকে মারে না, কারণ সে তার সাথে সরাসরি কথা বলতে চায়। আর এভাবেই সে আবারও তার পিছু নেয়। কিছুক্ষণ পর আমরা তাকে একটি রেস্টুরেন্টের সামনে দেখি, যেখানে এক্সপার্টও ছিল। কিলার সোজা রেস্টুরেন্টের ভেতর প্রবেশ করে এবং ওই টেবিলটার সামনে যায় যেখানে এক্সপার্ট বসা। সে প্রথমে ব্যাগের ভেতর থেকে বন্দুকটাকে বের করে, কারণ সে আগে থেকেই জানতো বন্দুকটা কোথায়। এক্সপার্ট তাকে দেখে প্রচণ্ড অবাক হয়। ধীরে ধীরে সে এটা বুঝতে পারে সে আর কেউ নয় বরং কিলার, যে অলরেডি বিস্টকে মেরে দিয়েছে, এখন তার পালা। এভাবেই কিলার তাকে অনেক কিছু জিজ্ঞাসা করে, আর এখান থেকে আমরা এটা জানতে পারি এক্সপার্টও কিলারের মতোই, তাদের একই রকমের পেশা। কথা বলার এক পর্যায়ে এক্সপার্ট নানাভাবে কিলারকে অন্যমনস্ক করার চেষ্টা করে। যখন কিছুতেই কিছু হচ্ছিল না, সে কিলারকে বলে, তুমি আমাকে এমন জায়গায় মেরো যেটা শান্তশিষ্ট, এভাবেই তারা হোটেল থেকে বের হয়, কিন্তু কিছু দূর যাবার পরে এক্সপার্ট পা পিছলে পড়ে। সে তার হাতটাকে বাড়ায় এবং কিলারকে বলে, তুমি কি আমাকে সাহায্য করবে না? তখন আমরা কিলারকে দেখি যে তার মাথার মধ্যে গুলি করে, সে সেখানেই মারা যায়। আর এভাবেই আমরা এটা বুঝতে পারি এটা এক্সপার্টের একটি চাল ছিল, তার আরেক হাতে চাকু, আর এই জন্যই কিলার বেস্ট। এক্সপার্টের সাথে কথা বলার মাধ্যমে কিলার তার ক্লায়েন্টের বিষয়ে জানতে পারে যে শিকাগোতে, এই জন্য সে শিকাগো শহরে যায়। প্রতিবারের মতোই সে তাকে ফলো করতে শুরু করে, কিন্তু সে অনেক বেশি ধনী, এই জন্য তার কাছ পর্যন্ত পৌঁছানোটা অনেক বেশি ডিফিকাল্ট। কিন্তু কিলার হার মানবে না, সে নিজেকে প্রস্তুত করতে শুরু করে এবং কোনো রকমে পার্কিং লট পর্যন্ত পৌঁছায়। তখন সে সেখানে একটি ইলেকট্রিক ডোর দেখে, যেটা সে কোনোভাবেই খুলতে পারে না। তখন সে এটা বুঝতে পারে তার এখন নতুন প্ল্যানের প্রয়োজন, আর এই দরজাটাকে খুলতে একটি চাবি। পরবর্তীতে আমরা কিলারকে দেখি যে একটি চাবির অর্ডার দেয়। পাশাপাশি সে তার ক্লায়েন্টের সিকিউরিটি গার্ড সম্পর্কে সকল ইনফরমেশন বের করে, সে কোথায় যায় এবং কার কার সাথে দেখা করে। কিলার ওই জিমটাতে জয়েন হয় যেখানে ক্লায়েন্ট যায়। যখনই তার কাছে ওই চাবিটা আসে সে সোজা জিমে চলে আসে এবং গার্ডদেরকে ফাঁকি দিয়ে লকার পর্যন্ত পৌঁছায়। তার সবগুলো কাজই প্রায় শেষ। আর এভাবে সে ক্লায়েন্টের হোটেলের বাইরে অপেক্ষা করে। কিছুক্ষণ পরে সে একজন ডেলিভারি বয়কে দেখে যে ভেতর থেকে বের হয়, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে সে হোটেলের ভেতরে যায়। কিছুক্ষণ পর আমরা কিলারকে ক্লায়েন্টের রুমে দেখি। ক্লায়েন্ট যখন কিলারকে দেখে সে ভাবে হয়তোবা সে কোনো চোর, এই জন্য সে কিলারকে বলে, তুমি এখানে কিছুই পাবে না, কারণ এখানে টাকা পয়সা সোনা দানা কিছুই নেই যেটা তুমি নিতে পারো। কিন্তু কিলার তাকে কিছুই বলে না। ধীরে ধীরে ক্লায়েন্ট এটা বুঝতে পারে এ আর কেউ নয় বরং কিলার। তখন সে কিলারকে বলে, আমাকে ক্ষমা করে দাও, তোমার সাথে যা কিছু হয়েছে এর সাথে আমার কোনো হাত নেই, আমি শুধুমাত্র তোমাকে কন্ট্রাক্টটা দিয়েছিলাম, কিন্তু যখন তুমি তোমার নিশানাটাকে মিস করলে তখন আমি অনেক বেশি টেনশনে পড়ি, কারণ সে তোমার বিষয়ে সকল ইনফরমেশন বের করবে। যদি সে কোনোভাবে তোমার পর্যন্ত পৌঁছাতো তাহলে আমার কি হবে? এই জন্য আমি হজের সাথে কথা বলি, কিন্তু সে আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে আমাকে জানায় আমি যদি এগুলোকে শেষ করতে চাই তাহলে আমাকে আরও টাকা দিতে হবে। আমি ঠিক এরকমটাই করি, আমি তাকে অনেকগুলো টাকা দিয়েছি, আর সেই তোমাকে মারার জন্য এই সব কিছু করেছে যাতে তুমি মারা যাও, সাথে এই সব কিছু শেষ হয়। এর সাথে আমার কোনো কানেকশন নেই, আমি তো শুধুমাত্র আমাকে বাঁচানোর চেষ্টা করেছি। এই সব কিছুকে শুনে কিলার এটা বুঝতে পারে তার সাথে যা কিছু হয়েছে এর সাথে ক্লায়েন্টের কোনো হাত নেই, এই জন্য সে তার জীবনটাকে ভিক্ষা দেয়। কিন্তু যাবার আগে সে ক্লায়েন্টকে এটা বলে, তোমার কাছ পর্যন্ত পৌঁছানো একেবারেই সহজ, তাই যদি আমি যাবার পরে আমার বিষয়ে এতটুকু জানার চেষ্টা করো বা আমাকে মারার জন্য অন্য কাউকে হায়ার করো তাহলে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। এরপর সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, যেখানে আমরা তার গার্লফ্রেন্ডকে দেখি যে এখন অনেকটাই সুস্থ। আর এভাবেই এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়।